নমস্কার, তোমাদের বন্ধু আবার এসে পড়েছে ঘটনা শোনাতে। হ্যাঁ, আজ এক মারাত্মক ঘটনা তোমাদের বলবো, প্রচন্ড ভয়ের। শুনবে? যদি শোনো, যদি কেউ হেডফোনে শোনো তাহলে হেডফোনটা কানে লাগিয়ে রেখো, আর যদি কাউ এমনি শোনো, দু তিনজনের সামনে বসে শোনো, কারণ ভয়টা এটা একটু বেশি। ঘটনাটা মুম্বাই শহরের। সত্যি এক অবিশ্বাস্য এক ভয়ের ঘটনা এসছে আমার কাছে দিন পনেরো আগে। আমি সেইটা যখন আসার পর পড়ছিলাম, পড়তে পড়তে দুদিন ধরে ভাবছিলাম কিভাবে আমি আপনাদের সামনে এটা প্রেজেন্টেশন করব। তাই দু তিন দিন রিহার্সাল নেওয়ার পর আপনাদের সামনে আজ ফাইনাল টেক করতে এলাম। শুনুন সেই বান্দ্রা হিলের একটি ছোট্ট বাংলোর ঘটনা। নভেম্বরের ষোলো তারিখ, শীতের সন্ধ্যা, কনকনে শীত। সেদিন বান্দ্রা হিলে বান্দ্রা হিলে যে ফ্যামিলিটি কথা বলছি সেই ফ্যামিলিটি ছোট্ট পরিবার, বাবা মা, একটি মাত্র ছেলে। ছেলেকে বান্দ্রা হিলে সেই ছোট্ট বাংলোটা দিয়ে যায় বাবা। ছেলে বান্দ্রাতেই নতুন চাকরি পেয়েছে IT সেক্টরে এবং খুব উচ্চপদস্থ অফিসার হিসাবে জয়েন করে। কারণ সঞ্জীব অরোরার তার প্রথম জীবন শুরু হয় আইবি সেকশন। আইবি সেকশন থেকে আইটিতে সে অ্যাপ্লাই করেছিল এবং সরাসরি সেইখানে নিযুক্ত হয়। এবং IT sector মানে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে যে সেকশনে উনি নিযুক্ত হয়েছিলেন সেটা হচ্ছে special branch of income tax division. খুব ভাইটাল, খুব কাজ পড়লে তবে তাকে আউটডোরে বেরোতে হয় এবং সেইটা তার টিমকে নিয়ে একদম চুপি সারে সেই অপারেশনটা তাকে করতে হয়। সঞ্জীব অরোরা সঞ্জীব অরোরার আজ পাঁচ বছর হয়েছে বিয়ে হয়েছে। তার ওয়াইফ নাম অমৃতা, তার তিন বছরের একটি কন্যা, ফুটফুটে কন্যা।
নাম সুনিতা। হামাগুড়ি দিয়ে হাঁটে, কখনো থপ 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 করে তিন বছরের কন্যা ফুটফুটে ডল পুতুলের মতো হামাগুড়ি থেকে থেকে দাঁড়িয়ে আবার থপ থপ করে হাঁটতে হাঁটতে সারা বাড়ি ঘুরে বেড়ায়। দেড়তলা বাংলোটায় ওপর আর নিচ সে সারা বাড়ি সুন্দর হামাগুড়ি দেয় আর ঘুরে ঘুরে বেড়ায়। আজ ষোলোই নভেম্বর, বাড়িতে আজ উৎসব। হ্যাঁ, উৎসব। আজ এই সন্ধ্যের ঘটনাটাই আপনাদের জানাচ্ছি। তোমাদের বন্ধু কণ্ঠে শোনো সেই ঘটনা। ষোলোই নভেম্বরের সন্ধ্যায় সারা ঘর বাড়ি ভর্তি আলোয় আলোকিত। আজ অমৃতার আর সঞ্জীবের বিয়ে হয়েছিল। আজকে ওদের ম্যারেজ সেরিমনি। এই পাঁচ বছরে এত বড় উৎসব অমৃতাই প্রথম হচ্ছে, কারণ সঞ্জীব কোনোবারই সময় পেত না, ছুটিও পেত না। আজ সকাল থেকে আনন্দমুখর হয়ে আছে দিনটার জন্য। তাই অমৃতার বন্ধু বান্ধব সকলকে জানিয়েছে, ইনভাইট করেছে। বাড়িতে হই হুল্লোড়, একদিকে নাচ গান রিং মিউজিক বেজে চলেছে, আর বাচ্চাটা এক মনে পুতুল নিয়ে খেলা করছে মেঝেতে বসে। হঠাৎ ফোনটা বেজে ওঠে ও প্রান্ত থেকে। সঞ্জীব এগিয়ে গিয়ে ফোনটা রিসিভ করে। ঘর ভর্তি লোকজন, বন্ধু বান্ধব ভর্তি। হঠাৎ সঞ্জীবকে বলল, ফোন এলো, ইমিডিয়েট তো আপনাকে রওনা দিতে হবে পুনেতে। আর এই কথাটা ইভেন ঘরের মানুষটাকেও, আপনার স্ত্রীকেও জানাবেন না আপনি কোথায় মুভমেন্ট করবেন আজকের রাতে। আপনার টিমকে আপনি সাথে করে নিন, তাদের প্লেনের টিকিট বান্দ্রা টার্মিনাসের ওইখান থেকে এয়ারপোর্টে আমার লোক দাঁড়িয়ে থাকবে, আপনাদের সবার প্লেনের টিকিট দেওয়া থাকবে, আপনি আপনার টিমকে লিড করবেন এবং পুনেতে আপনাদের এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের ফোর্সও রাখা থাকবে এবং আপনাদের গাড়িও রাখা থাকবে। আপনাকে কিন্তু রাত্রি নটার মধ্যে পুনেতে পৌঁছতে হবে। আপনি সেই হিসাবেই এক্ষুনি তড়িঘড়ি করে বেরিয়ে যান। এদিক থেকে সঞ্জীব খালি একটা কথাই বলে উঠল, স্যার আজকে আমার বিয়ের তারিখ, বাড়িতে লোকজন ভর্তি, এত বছর পর পার্টিতে ইনভাইট করেছি বন্ধু বান্ধবদের। দেখুন আপনার রিসেন্ট প্রমোশন হয়েছে না, এক সপ্তাহ হয়েছে, আর এই পার্টি সামনের বছরও আপনি হবে, সামনের বছরটাও পাবেন, কিন্তু এই মানুষটি যদি রাত্রি নটার পর পালিয়ে যায়, কৈফিয়তটা আপনি দেবেন তো? যদি দেশ ছেড়ে বিদেশে চলে যায়?
সঞ্জীব আর কোনো উত্তর দিল না। ওকে স্যার বলে ফোনটা রেখে দিল। অমৃতা তার মুখের দিকে তাকালো। কি কিছু বললে? কি হয়েছে গো তোমার? বললো যে না, আমাকে এক্ষুনি বেরোতে হবে। কোথায় যাবে তুমি এখন? বললো আমাকে দিল্লি যেতে হবে। দিল্লি যেতে হবে এত রাতে? এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে। বলছে হ্যাঁ, আমাকে দিল্লি পৌঁছতে হবে। অমৃতার কাছে কোথায় যাবে সেই জিনিসটাও লুকোতে বাধ্য হলো, কারণ এমন ডিপার্টমেন্টে সে কাজ করে তার বাড়ির লোককেও সে বলতে পারে না তার কর্মস্থলে দিক নির্ণয়টা কোন দিকে। তাই সবার কাছে গোপন করে বাচ্চাকে আদর করে সঞ্জীব বেরিয়ে পড়ল সেই রাতে। অমৃতাকে যখন জড়িয়ে আদর করতে যাচ্ছে বেরোনোর সময় অমৃতা ঠেলা দিয়ে সরিয়ে দিল সঞ্জীবকে। অমৃতার চোখে জল, দু চোখে কোন দিয়ে জল বেরিয়ে এলো। আশেপাশে বন্ধু বান্ধব সবাই তাকিয়ে দেখলো অমৃতার ওই দৃশ্য, সঞ্জীবের বেরিয়ে যাওয়া। অমৃতাকে সকলে জিজ্ঞেস করলো, কি হয়েছে রে, হঠাৎ সঞ্জীব চলে গেল এখন, বাড়ি ভর্তি লোকজন? বলল, কি আর বলবো, আমার এটা আমার কপাল। জানিস তো, আজ পাঁচ বছর পর প্রথম আমাদের ম্যারেজ সেরিমনি হচ্ছে। কেউ আমাদের এই দিনটার জন্য আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলেই আশা করে থাকে দুজনকে একসঙ্গে দেখবে। আমাদের মনে অনেক কিছু আনন্দ লুকিয়ে থাকে, কিন্তু উপভোগ করতে পারি না, মনের কষ্ট মনেই থেকে যায়। তাই কি করব, আস্তে আস্তে অমৃতা ঘরের একটা কোণের সোফায় গিয়ে বসে রইল। সবাই বলল টেক অন টেক অন। অমৃতার হাতে একটা ড্রিঙ্কের গ্লাস দিয়েছিল এক বান্ধবী, হাত থেকে গ্লাসটা নিয়ে ছুঁড়ে ফেলে দিল মেঝেতে। অমৃতার আজকে যেন কিচ্ছু ভাল লাগছে না। আস্তে আস্তে বন্ধু বান্ধব সবাই ফাঁকা হয়ে গেল। অমৃতা ঘরে একা তার ছোট্ট মেয়েটাকে নিয়ে। দরজাটা বন্ধ করে এসে অমৃতা হাওয়াও করে কেঁদে উঠল। ওপরের ঘরে গেল বেডরুমে। বেডরুমে গিয়ে ড্রেসিং টেবিল থেকে ঘুমের ওষুধটা দেখলো, শিশিটা ড্রেসিং টেবিলের ওপর রাখা। একটা সুইসাইড নোট লিখল অমৃতা। সারা বাড়ি কিন্তু আউটসাইড আর ইনসাইড, সারা বাড়ি সিসিটিভিতে একদম ঘেরাও। সমস্ত ফুটেজ সঞ্জীবের মোবাইলে সর্বত্র ডাউনলোড হয়ে যাচ্ছে। কিন্তু সেদিনকে ঘটনাচক্রে সঞ্জীব কাজের মাথায় বেরিয়ে যাওয়ার পর আর মোবাইল দেখতে সাহস পায়নি। কি দৃশ্য যে ফুটে উঠছে ঘরের মধ্যে, সেই ফুটেজটাও একবার চোখ খুলে দেখেনি মোবাইলটা খুলে।
বাড়িতে অমৃতা মৃত্যুর কোলে সুইসাইড নোট লিখে ঢলে পড়ে। অমৃতা যখন ঘুমের ওষুধগুলো সব খেয়ে নেয়, মেঝেতে লুটিয়ে পড়ে। তার পায়ের কাছে সে ছোট্ট কন্যাটা সুনিতা মা মা করে কাঁদতে কাঁদতে পাটাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে কাঁদতে কাঁদতে খিদের জ্বালায়। রাত তখন এগারোটা বাজে। সমস্ত কিছু নখদর্পণে হয়ে যাচ্ছে, টিভির পর্দায় হয়ে যাচ্ছে। আজ আজ কি করবে? এই করতে করতে পরের দিন সকালে দুধ আলা এসছে, দুধ ফিরে চলে গেছে, কাজের লোক বাই এসে ফিরে চলে গেছে। দরজা ধাক্কিয়ে নিচের গার্ড বলেছে, কাল রাত্রিবেলায় অনেক রাতে শুয়েছে হয়তো ম্যাডাম, ড্রিঙ্ক ফ্রিঙ্ক করে ঘুম ভাঙেনি হয়তো। গার্ডও এসে দুবার তিনবার দরজা ধাক্কিয়ে ফিরে চলে গেছে। দ্বিতীয় দিন একই দৃশ্য, সকালবেলা আটটার সময় দুধ দিতে এসে ফিরে গেছে, বাই এসে ফিরে গেছে, দরজা বন্ধ, ভেতরে সমস্ত খাবার ছেটানো, ঘরে প্রেজেন্টেশন ছড়ানো ছেটানো ছেঁড়া। অমৃতা মেঝেতে লুটিয়ে পড়ে আছে, তার শরীরটা নিথর হয়ে ঠান্ডা হয়ে গেছে। দুটো রাত এয়ার কন্ডিশন আপন মনে চলছে। বাচ্চাটা ঘুরতে ঘুরতে কখন ইলেকট্রিকের সুইচগুলো চালিয়ে দিয়েছিল খেয়াল নেই। ঘরের বেসিনটা খোলা, জল পড়েই যাচ্ছে। তখন সমস্ত কিন্তু ফুটেজে ধরা পড়ে যাচ্ছে। এইদিকে বেলা নটার সময় দিল্লি থেকে ফোন করছে সে তার হাজবেন্ড, হ্যালো হ্যালো। এইদিকে মেয়ে অমৃত ফোনটা রিং বাজছে, মায়ের পায়ের কাছে তুলে দেখছে তার পাপার মায়ের ছবি দেখে বুঝতে পেরেছে বাবা ফোন করেছে। ফোনটা অন করে হ্যালো হ্যালো বাবা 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 বলছে। ও ফোন থেকে বলছে সঞ্জীব, মা বেটি মাকে দাও মাকে দাও, বাবা বাবা। আর কোনো কথা বলতে পারছে না। ফোনটা আবার রেখে আবার মাকে মা মা করতে করতে মায়ের কোলের ওপর মাথা দিয়ে ঘুমিয়ে পড়ে। সঞ্জীব এবার ফুটেজটা দেখে, দেখে মা মেঝেতে শুয়ে আছে, ঘর ময় ওলট পালট সমস্ত সেকশন গুলো দেখে ওলট পালট, খাবার টাবার। ওইদিকে ঘরের আলোগুলো জ্বলছে, ঘরে মানে রান্নাঘরে দেখছে যে গিজারটা লাগানো ছিল গিজারটা বাস্ট করে ঘর ময় জল আর ফিউজ হয়ে গেছে, সব শর্ট সার্কিট হয়ে যাচ্ছে আর ধোয়া বেরোচ্ছে। ওইখান থেকে বাই ফ্লাইট করে এমার্জেন্সি ফ্লাইটে চলে আসে বান্দ্রায়।
এসে ঘরে দরজা ভেঙে দেখে ঘরের মেঝেতে পড়ে আছে মৃত অবস্থা তার স্ত্রী সুইসাইড নোটে। আমি কোনোদিন আনন্দ পেলাম না, কোনো সুখ সেই জিনিস কোনোদিন বুঝলাম না। আমার স্বামী কর্মতে এতই ব্যস্ত, কাজে এতই ব্যস্ত, তাহলে আমাকে বিয়ে করেছিল কেন? আমি এই মৃত্যুর জন্য কাউকে দায়ী করলাম না, দায়ী করলাম শুধু আমার নিজের কপালকে। বাচ্চাটাকে কোলে তুলে নিয়ে সঞ্জীব ঘর থেকে বেরিয়ে আসে। পুলিশ আসে, বডিটাকে শনাক্ত করে তুলে নিয়ে যায় অ্যাম্বুলেন্সে, পোস্টমর্টম হবে। সুইসাইড নোটটা তুলে নিয়ে চলে যায় পুলিশ। এরপর বাড়িটার একদিকে যেমন রান্নাঘরটা যখন ওইটা পুড়ে যায়, আলোর সুইচ ফুইচ গুলো ফিউজ হয়ে শর্ট সার্কিট হয়ে কালো হয়ে গেছে। এই বাড়িটা ছেড়ে এবার সে কিছুদিনের জন্য পুনায় ওর যে অমৃতার বাড়ি, সেইখানে কাছে একটা বাড়ি ভাড়া নেয়, যেটা অমৃতার বোন মানে ছোট বোন তার বাচ্চাটাকে দেখাশোনা করতে পারে। ওর বাবা মা জামাইকে দেখে হাওয়া করে কেঁদে ওঠে। কিন্তু কিন্তু জামাই কি বলবে, তার ভাষা আর কিছু নেই। বাচ্চাটা মুখের দিকে তাকিয়ে এখন শুধু বাচ্চাটাকে নিয়ে বেঁচে থাকা। দেখতে দেখতে ছটা মাস কেটে গেল। এইদিকে বাড়িটার নতুন করে রং করেছে, ঝোপ ঝাড় পরিষ্কার করেছে। আবার অমৃতাকে নিয়ে সেই অমৃতার ওই বাড়িটায় আবার সঞ্জীব বাচ্চাটাকে নিয়ে উঠেছে। একটি বাইকে নিয়ে এসছে পুনে থেকে, তার শ্বশুর বাড়ির কাছ থেকে ওর বাবা মা জোগাড় করে দিয়েছে বাচ্চাটাকে দেখাশোনা খাওয়ানোর জন্য। খুবই ভালো, কোলে কোলে নিয়ে ঘোরে বাচ্চাটাকে এবং খেতে টেতে দেয় আদর করে। যখনই বাই দেখছে খাবার বেড়ে দিচ্ছে, তার আগে দেখছে খাবার থালায় সাজানো দুধের বোতল, দুধ ভর্তি আছে, দেখছে দুধ ভর্তি করা। ও যা যা করতো, ও পুডিং খেতে ভালোবাসতো, বাচ্চাটার জন্য একটু পুডিং করে রেখে দিয়েছে টেবিলে ঢাকা দিয়ে বাচ্চাটাকে খাইয়ে দেওয়ার জন্য। খানিকক্ষণ পরে দেখছে বাচ্চাটার হাতে পুডিং। ও ভাবছে কে দিয়েছে এগুলো, দুধের বোতল, আমি তো দুধ ভরিনি। দুধের বোতলটা দুধ এরকম করে দিয়ে দুধটা খাইয়ে দিচ্ছে, আর বাচ্চাটা মায়ের দিকে তাকিয়ে মা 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 করছে। ঘরের মধ্যে এইরকম অস্বাভাবিক অস্বাভাবিক জিনিস খেয়াল করছিল। ওর বাবাও দেখছে কিছুদিন ধরে এইরকম এরকম ঘটনা।
ঘরের মধ্যে রাতের সেই কান্না, বাচ্চাটা ঘুমের মধ্যে উঠে এসে সেই বেডরুমে, যে বেডরুমে অমৃতা সুইসাইড করেছিল, সেইখানে বসে ওর মায়ের সাথে খেলা করছে। মায়ের সেই আত্মাটা আবার ফিরে এসছে, এসে সুমিতাকে কোলে নিয়ে ঘুম পাড়াচ্ছে, সুমিতাকে আদর করছে, আর ও মুখের দিকে তাকিয়ে মা মা করে যাচ্ছে। ওর বাবা যখন পাশে দেখছে তার বাচ্চাটা নেই, উঠে বিছানা থেকে উঠে ছুটে এসে এবার ওবার করছে, দেখছে মেঝেতে বসে মা মা করে করছে আর দুধের বোতলটা নিয়ে দুধ খাচ্ছে। আর ঘরের এক কোণ থেকে একটা কান্নার আওয়াজ, মহিলা কণ্ঠের একটা কান্নার আওয়াজ ভেসে আসছে। সঞ্জীব বলল, এ মনে মনে বলল, এ আর কারো নয়, এ অমৃতাই এই ঘর ছেড়ে যায়নি, অমৃতাই আছে এই ঘরে। অমৃতাকে বলছে, তুমি যাও, বাচ্চাটা বাচ্চাটা কেমন রোগা হয়ে যাচ্ছে, তুমি যাও, তুমি যাও, তুমি শান্তি, তুমি শান্তিতে যেখানে আছো সেখানে থাকো। সঞ্জীব রোজ রাত্রিবেলা ভয় পেয়ে যাচ্ছে ঘরটার মধ্যে। অমৃতাও এখন চমকে চমকে উঠছে, সুনিতা চমকে চমকে উঠছে ঘুমের মধ্যে, মামা করে উঠছে। পরের দিন সকালবেলায় এ দু তিন দিন থাকার পর বায়ু ভয় খেয়ে আর আসে না, চলে গেছে ফিরে পুনেতে। এবার কি করবে? সঞ্জীব বাধ্য হয়ে এই বাড়িটা ছেড়ে দিল। ছেড়ে দিয়ে বাবা মার কাছে চলে গেল, চাকরিটা রিসাইন দিয়ে লন্ডনে। সেখান থেকে এই তার নিজের জীবনের এই ঘটনাটা দু হাজার ষোলোয় ঘটনাটা সে লিখে পাঠিয়েছে। বলল, সত্যি আমি অপরাধী, আমি আমার স্ত্রীকে কোনোদিন সুখ দিতে পারিনি, সময় দিতে পারিনি, আমি কর্মজীবনে এতই ব্যস্ত হয়ে পড়েছিলাম, আমার বাচ্চাটাকেও ঠিক মতো আদর করতে পারতাম না। বলল, পারলে একটু শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। তোমাদের মধ্যে শেয়ার করলাম এই ঘটনাটা, যদি ভালো লাগে অতি অবশ্যই তোমরা একটা লাইক দিও, কমেন্টস করতে ভুলো না, আর যারা সাবস্ক্রাইব করনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। নমস্কার।